সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনাদের ঈদ এবার কেমন কাটছে? আমার ঈদটা তো অনেক ভালোই কাটছে, কারণ এবারের ঈদে ফ্যামিলির ভাইরা এবং চাচুরা ঈদের নামাজ পড়তে যাওয়া থেকে শুরু করে সারাদিন একসাথে ঘোরাঘুরি করলাম এবং অনেক মজা করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। শুরুতেই জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, সকাল সকাল সবাই উঠে ফ্রেশ হয়ে সিমাই মিষ্টি খেয়ে আমরা সবাই একসাথে করে যাচ্ছি ঈদগাহ ময়দানে নামাজ আদায় করতে। তাছাড়া এই দিন সবাই একসাথে এমনভাবে হাতে জায়নামাজ নিয়ে ঈদগাহ ময়দানে নামাজ আদায় করতে যেতে কিন্তু অনেক ভালোই লাগে। আর আজকে আমরা নামাজ আদায় করতে যাব মধুগ্রাম ঈদগাহ ময়দানে, যেখানে কিনা 2 থেকে 3 হাজার লোক একসাথেই নামাজ আদায় করে। আর এই ঈদগাহ ময়দানটা কিন্তু আমাদের বাসার পাশেই। যাই হোক, ফাইনালি চলে আসলাম সেই ঈদগাহ ময়দানে। আর এখানে তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে হাজার হাজার মানুষ কিন্তু ঈদের নামাজ পড়তে এসেছে। তাছাড়া এখনো তো দলে দলে আসতেছে, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। কারণ আমাদের এখানে ঈদের জামাতটা ছিল কিন্তু 1:30টার সময়, আর আমরা গেছিলাম কিন্তু 1 ঘন্টা আগে। আর তখনও তো যে দেখি মাঠটা পুরো ভরে গেছে। আর এখানে অবাক হওয়ার কিছুই নাই, কারণ এখানে কিন্তু প্রতি বছরই এমনই লোক হয়। তারপর তো আমরা মাঝখানের দিকে যেয়ে বসলাম এবং হুজুরের কথাগুলো শুনছিলাম।
وقال رسول الله صلى الله عليه وسلم: الصبر ثوابه الجنة. يا أيها الحاضرون الكرام، وقال الله تعالى في كلامه المجيد: وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة.
অনেক সময় হুজুরের কথাগুলো শুনতে শুনতে ঈদের নামাজের টাইমটা কিন্তু হয়েই গেল।
আপনারা একটু দয়া করে সামনে চলে আসুন, একটু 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 জায়গা করে দিন।
তাছাড়া এখানে অন্য বাইরে থেকে এবার যে এত পরিমাণে লোক হয়েছে, মানে সবাই একসাথে দাঁড়িয়ে নামাজ পড়তে কিন্তু অনেক কষ্টই হচ্ছে। যাই হোক, আমরা সবাই সবাইকে জায়গা করে দিয়ে কিন্তু অবশেষে ঈদের জামাতটা শেষ করলাম। সুতরাং ঈদের নামাজ শেষে কিন্তু সবাই সবার সাথে মুসাফা করছে এবং কুলাকুলি করছে। এটাই কিন্তু ঈদের একটি আনন্দের মুহূর্ত, কারণ মুসাফা এবং কুলাকুলি করলে কিন্তু ঈদ আনন্দ মুহূর্তটা সবার মাঝে ছড়িয়ে পড়ে। যাই হোক, অবশেষে আমরা সবাই মিলে নামাজ শেষ করে আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু আমাদের সমাজে একটি নিয়ম আছে, যেটা কিনা ঈদের নামাজ পড়তে আসতে হয় এক রাস্তা দিয়ে এবং বাসায় যেতে হবে অন্য রাস্তা দিয়ে। কিন্তু এই নিয়মটা কেউ কেউ মানে, আবার কেউ কেউ মানে না। তাই এটার আপনারা সঠিক নিয়ম জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, ফাইনালি তো চলেই আসলাম বাসায়। বাসায় আসতে না আসতেই তো ছোট্ট ছোট্ট ভাই বোনরা ধরছে, তাদের নাকি ঈদ সালামি দেওয়া লাগবে। এজন্য তো তাদের 10 টাকা করে ঈদ সালামি ধরিয়ে দিলাম। তারপর তো সকালে খাওয়া দাওয়া করে ঈদের অর্ধেক দিনটা শুধু ঘুম পড়েই কাটিয়ে দিলাম, কারণ ঈদের দিনটা কিন্তু আমার ঘুম পড়তে অনেক ভালোই লাগে। তারপর ঘুম থেকে উঠছিলাম সন্ধ্যার একটু আগে, আর সন্ধ্যার পরে গেছিলাম ঈদ মেলাতে, কারণ ঈদ মেলায় যদি একটু নাই যাই তাহলে তো ঈদের কথা আপনাদের সামনে বলতেই স্মরণ করবে। তাছাড়া এই ঐতিহ্যবাহী ঈদ মেলাটিও হচ্ছে কিন্তু আমাদেরই বাসার পাশে সরকারি শাহপুর মধুগ্রাম কলেজে। আর এই মেলাটিতে আপনারা কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া এই ঈদটা আপনাদেরও কেমন কাটছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।